তো বন্ধুরা দেখো, এখন আমি সকালের বাসি কাজ শেষ করে রান্না করতে বসলাম। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো আছি মোটামুটি ভালোই আছি। দেখো মাছ রান্না করব, আলু টমেটো দিয়ে মাছ রান্না করব। আর এই যে এটা পাট পাতা শাক, অনেকে নালিয়া শাক বলে, নালি শাক, এটা রান্না করব। ওই যে আমি পেঁয়াজ রসুন দিয়েছি, লবণ একটু হলুদ দিয়েছি, শাকটা ঢেলে দেব। আমি নালি শাকটা এভাবেই বানাই। তো বন্ধুরা যারা যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, আর একটা করে সবাই লাইক করে দিও প্লিজ। বন্ধুরা হেল্প করো, সাপোর্ট করো। আমার ভিডিও চ্যানেলটা খোলার এক বছর হয়ে যাচ্ছে,
হুম, ভালো ভালো। কই
কিছু করতে পারছি না। দেখো আমার মানে সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুরতে যাচ্ছি। আর বন্ধুরা আমি ডেলি ভিডিও দিতে পারি না, সময় পাই না। দেখো ঘুরতে যাচ্ছি, পেট্রোল পাম্পে আসছি তেল ঢালতে। দেখো কোথায় এসছি, একটা গ্রামের বাড়িতে এখানে। তো আমাদের ঘোরাঘুরি শেষ। আসার সময় আমরা মানে মাছ নিয়ে আসলাম, লোকাল মাছ, মাছ রান্না করছি। বিকেল হয়ে গেছে, একটু শুয়েছিলাম। ঝাড়ু দিব, সন্ধ্যাবাতি দিব এখন। তো বন্ধুরা দেখো কাপড় ধুয়ে দিয়েছিলাম, এগুলো করে মানে উঠাচ্ছি কাপড়গুলো। তারপর ঘর ঝাড় ঝাড়ু দিয়ে ধুনাবাতি দেখাবো, সন্ধ্যাবাতি।
আর বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করব না, আমার মিনি ব্লগ। তো এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে সন্ধ্যাবাতি দেখাবো বন্ধুরা। আর ভিডিওটা লম্বা করবো না, এতটুকুই রেখে দেব। প্লিজ সবাই সাপোর্ট করো।